নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব ভারতবর্ষের উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে চরম নাটকীয় রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। BJP, NDA, INDI সব জোটেই এখন অস্থিরতা, আর এই অস্থিরতার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন চন্দ্রবাবু নাইডু। কিছুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম, রাজনাথ সিং স্বয়ং মাঠে নেমে পড়েছিলেন। তিনি মল্লিকার্জুন খাড়গে, এম.কে স্টালিন, নবীন পট্টনায়কের মধ্যে বিরোধী নেতাদের ফোন করে বোঝানোর চেষ্টা করেছিলেন যাতে INDI জোট কোনো প্রার্থী না দেয় আর উপরাষ্ট্রপতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় BJP প্রার্থী সিপি রাধাকৃষ্ণন জিতে যান। কিন্তু BJP-র সেই পরিকল্পনা ভেস্তে দিল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তিনি ঘোষণা করে দিলেন, INDI জোটের প্রার্থী হবেন সুদর্শন রেড্ডি, যিনি অন্ধ্রপ্রদেশের ভূমিপুত্র। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই BJP-র মাথায় হাত। এখন ভোটাভুটিতে রাধাকৃষ্ণন বনাম সুদর্শন রেড্ডির লড়াই হলেও BJP-র সবচেয়ে বড় ভয় হচ্ছে Cross Voting. এনডিএর মিত্রদলগুলির ভেতরে ভাঙন দেখা দিলে বিপুল অঙ্কের সাংসদ ভোট বদলে দিতে পারেন। আর সেই কারণেই রাজনাথ সিং ও দেবেন্দ্র ফড়নবীস মরিয়া হয়ে ফোন করছেন মহারাষ্ট্রের বড় নেতাদের, উদ্ধব ঠাকরে, রাজ ঠাকরে, এমনকি শরদ পাওয়ারকেও। শরদ পাওয়ার নাকি সরাসরি BJP-র প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, INDI জোট ছাড়া অন্য কোনো পথে হাঁটার সুযোগ নেই। অর্থাৎ শরদ পাওয়ারের ভোট একেবারেই নিশ্চিত সুদর্শন রেড্ডির দিকে। অন্যদিকে উদ্ধব ঠাকরে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা না করলেও তার প্রতিটি পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে তিনি থাকছেন INDI জোটের সঙ্গেই। প্রতিটি সভা, প্রতিটি প্রতিবাদে তার শিবসেনা সাংসদরা রাহুল গান্ধীর পাশে থেকেছেন। সুতরাং সুদর্শন রেড্ডির পক্ষে এই সমর্থন কার্যত নিশ্চিত। এখন আসল নাটক শুরু হয়েছে চন্দ্রবাবু নাইডুকে ঘিরে। ১৬ জন লোকসভা সাংসদ নিয়ে এনডিএর বড় অংশীদার হলেও এখন পর্যন্ত তিনি কোথাও বলেননি যে তার দল BJP প্রার্থীকে ভোট দেবে। বরং দেখা যাচ্ছে হঠাৎ করেই দিল্লি সফর বাতিল করেছেন তিনি। অজ্ঞাত কারণে এই সফর বাতিল হওয়াটা অনেকের মনে সন্দেহ জাগাচ্ছে, তিনি কি সত্যিই দোদুল্যমান অবস্থায় আছেন? অন্ধ্রপ্রদেশে মানুষের আবেগ স্পষ্ট ভূমিপুত্র সুদর্শন রেড্ডির প্রতি। নাইডু যদি সেই আবেগকে কাজে লাগান, তবে BJP-কে অস্বস্তিতে ফেলতে তার আর এক মুহূর্তও লাগবে না। এখানে একটা বড় অঙ্কের হিসেব আছে। BJP এবং এনডিএ বর্তমানে সংসদে মোট ২৭৭ জন সাংসদের সমর্থন নিয়ে দাঁড়িয়ে আছে। সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে প্রয়োজন ২৭২ জন। এখন যদি নাইডুর ১৬ জন সাংসদ INDI প্রার্থীর পাশে চলে যায়, তবে এনডিএর আসন নামবে ২৬১-তে, আর তখন কিন্তু সরকারকেই অস্বস্তিতে পড়তে হবে। অর্থাৎ এই ভোট কেবল উপরাষ্ট্রপতির নয়, মোদী সরকারের অস্তিত্বের সঙ্গেও জড়িয়ে যাচ্ছে। আপনারা জানেন, গত ২১শে জুলাই বাদল অধিবেশন শুরু হওয়ার দিন পর্যন্ত দেশের উপরাষ্ট্রপতি ছিলেন জগদীপ ধনখড়। হঠাৎ করেই পদত্যাগ করতে হল তাকে। এই অস্বস্তিকর পরিস্থিতি BJP দ্রুত সামাল দিতে চাইছিল।
তাই প্রথম থেকেই মোদি শাহ চাননি কোনো প্রতিদ্বন্দ্বিতা হোক। তারা চেয়েছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এনডিএ প্রার্থী নির্বাচিত হোক। কিন্তু খার্গের প্রার্থী ঘোষণা সব হিসেব উল্টে দিল। এখন রাজনাথ সিং আর দেবেন্দ্র ফড়নবীস মরিয়া চেষ্টা করছেন সমর্থন জোগাড় করার। রাজনাথ সিং ফোন করছেন স্টালিন, নবীন পট্টনায়ক, যারা স্পষ্টতই সাহায্য করতে চাইছেন না। অন্যদিকে ফড়নবীস মাঠে নেমে পড়েছেন মহারাষ্ট্রে। উদ্ধব, রাজ ঠাকরে, শরদ পাওয়ার সকলের দ্বারস্থ হচ্ছেন তিনি, কিন্তু এখন পর্যন্ত সাফল্য শূন্য। INDI জোটের প্রার্থী সুদর্শন রেড্ডি নিয়ে প্রচার হচ্ছে, অন্ধ্রের ভূমিপুত্রকে দিল্লির মসনদে বসাতে হবে। এই আবেগকে কেন্দ্র করে বিরোধীরা একত্রিত হচ্ছে। নাইডুর কাছে এটাই বড় প্রশ্ন, তিনি কি অন্ধ্রবাসীর আবেগের বিরুদ্ধে গিয়ে বিজেপির পাশে দাঁড়াবেন, নাকি সুযোগ বুঝে এনডিএ থেকে বেরিয়ে আসবেন? অবাক করা তথ্য হচ্ছে, জগনমোহন রেড্ডি নিজে অভিযোগ তুলেছেন, রাহুল গান্ধীর সঙ্গে হটলাইনে কথা বলছেন নাইডু। এছাড়াও রাহুলের ঘনিষ্ঠ নেতা রেমান রেড্ডিকে হঠাৎ নাইডুর বাড়িতে দেখা গেছে। সেই বৈঠকের ছবি ভাইরাল হয়েছে। প্রশ্ন উঠছে, নাইডু কি ইতিমধ্যেই জোট পাল্টানোর সিগন্যাল দিয়ে দিলেন? শুধু নাইডু নন, বিহারেও এনডিএর জোট নিয়ে সংশয় তৈরি হচ্ছে, কারণ জেডিইউর ১২ জন সাংসদও বিজেপির প্রতি পুরোপুরি একনিষ্ঠ নয়। উপরাষ্ট্রপতি নির্বাচনে সামান্য রিস্কি যদি তৈরি হয়, তবে তারা দিক পাল্টে দিতে পারে। অর্থাৎ নাইডু প্লাস নীতিশ, দুই নেতার সিদ্ধান্তই এনডিএর ভবিষ্যৎ ঠিক করবে। যদি INDI জোটের প্রার্থী সুদর্শন রেড্ডি জিতে যান, তবে শুধু উপরাষ্ট্রপতি পদ নয়, রাজ্যসভাতেও বিজেপির শক্তি দুর্বল হয়ে যাবে, কারণ উপরাষ্ট্রপতি মানেই রাজ্যসভার সভাপতি। সেক্ষেত্রে INDI জোট রাজ্যসভায় কার্যত আধিপত্য বিস্তার করবে ২০২৭ পর্যন্ত। এটা বিজেপির কাছে মারাত্মক ধাক্কা। এদিকে বিজেপির ভেতরেও অসন্তোষ বাড়ছে। অনেক পুরনো নেতা অভিযোগ তুলছেন, গত ১১ বছর ধরে মোদি শাহ জুটি সবকিছু কেবল নিজেদের মতো করে চালাচ্ছেন, অন্যদের কোনো গুরুত্ব নেই। এই অসন্তোষই ক্রস ভোটিংয়ের আকারে বিস্ফোরণ ঘটাতে পারে। অর্থাৎ শুধু বিরোধী, এনডিএর ভেতর থেকেও হুমকি বাড়ছে বিজেপির বিরুদ্ধে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে, উপরাষ্ট্রপতি নির্বাচন এবার শুধু আনুষ্ঠানিক ভোটাভুটি নয়, এটি পরিণত হয়েছে বিজেপির ভবিষ্যৎ নির্ধারণের যুদ্ধে। ১. চন্দ্রবাবু নাইডু কি এনডিএ ছেড়ে বেরিয়ে আসবেন? ২. উদ্ধব ঠাকরে আনুষ্ঠানিকভাবে কখন সমর্থন ঘোষণা করবেন? ৩. আর এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবেন, রাধাকৃষ্ণন না সুদর্শন রেড্ডি? সব প্রশ্নের উত্তর দেবে সময়, তবে স্পষ্ট, রাহুল গান্ধীর জালে বিজেপি এবার প্রকৃত অর্থেই ফেসে গেছে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানান। আর আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।